হৃদয়ে বসবাস।
বন্ধুরা, কেমন আছেন সবাই? হৃদয়ে বসবাস চ্যানেলের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা। আজকে আমরা জানব কাঁঠাল এর উপকারিতা সম্পর্কে। কাঁঠাল একটি সুস্বাদু ফল। এই ফলটি অনেকেই কাঁচা অথবা পাকা খেতে খুবই পছন্দ করে। এটি সিজনালি ফল হওয়ায় বছরে একবার পেয়ে থাকি। এই জন্য আমাদের প্রত্যেকেরই উচিত পর্যাপ্ত পরিমাণে কাঁঠাল খাওয়া। তো আসুন জেনে নেওয়া যাক এর উপকারিতা সম্পর্কে। কাঁঠালে প্রচুর পরিমাণে ভিটামিন এ রয়েছে, ফলে আমাদের দৃষ্টি দৃষ্টিশক্তি ভালো রাখে। কাঁঠাল ফাইবারের একটি ভালো উৎস। নিয়মিত কাঁঠাল খেলে কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা দূরে রাখা সম্ভব। বেশ কয়েক ধরনের অ্যান্টিঅক্সিডেন্টের উৎস কাঁঠাল, ফলে হৃদরোগ ও ডায়াবেটিক্সের মতো রোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। কাঁঠালে থাকা পটাশিয়াম উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। এতে হৃদরোগ ও স্ট্রোকের ঝুঁকি কমায়। এতে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকার কারণে নিয়মিত কাঁঠাল খেলে ত্বক ভালো থাকে, ত্বককে রোদের ক্ষতিকর প্রভাব থেকে দূরে রাখতে সাহায্য করে, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ক্যান্সারের ঝুঁকি কমে। কাঁঠাল খেলে এতে থাকা শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট থেকে ক্ষতিকর ফ্রি র্যাডিক্যালস থেকে রক্ষা করে। কাঁঠালে থাকা ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়াম হাড়ের গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, পাশাপাশি হাড়কে শক্তিশালী রাখতে সাহায্য করে। প্রচুর আয়রন থাকায় রক্তস্বল্পতা দূর করে। কাঁঠাল ফাইবার সমৃদ্ধ ফল হওয়ায় হজম শক্তি বাড়ায় এবং পেট পরিষ্কার রাখে। কাঁঠালে বিপুল পরিমাণে খনিজ উপাদান ম্যাঙ্গানিজ রয়েছে, যা রক্তের চিনির পরিমাণকে নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করে। আজকে এই পর্যন্ত। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন এবং হৃদয়ে বসবাস চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে।